এবার তো আকাশ ছোঁয়া দাম।
বাইরের থেকে নিয়ে আসতেছে তো এই জন্য খরচ বেশি, এই জন্য মালের দাম বাড়ছে।
নামটা হলো তেঁতুল গাছের খাইটটা, এটা গরু বানাইতে লাগে।
এই ভুসি আছে আপনার, এই কুড়া আছে, ধানের কুড়া আছে, খেসারি ডাল আছে, লবণ আছে, ভুসি আছে, সব কিছুই আছে আমার এখানে।
ফুল আছে এখানে, তারপরে মসুরি ভুসি আছে, গমের ভুসি আছে, কুড়া আছে।
আপনার মনে করেন ওই যে হলি, ওটা বেচি ষাট টাকা সত্তর টাকা কেজি। এই ধানের কুড়া এটা বেচি আপনার বিশ পঁচিশ টাকা কেজি। এই যে আপনার গুমের ভুসি এটা পঞ্চাশ হইতে ষাট। আর ওই যে খেসারি কালাই ওটা ষাট সত্তর। গত বছর অনেক কম ছিল দাম, এবার তো আকাশ ছোঁয়া দাম। মানুষ এই যে গরু বাছুর ঢাকা শহর নিয়ে আসে, তারা ন্যায্য পয়সা পায় না। যে দাম দিয়ে মানুষে খাওয়ায়, ঠিক আছে, সেই ন্যায্য পয়সাটা পায় না। গরু ব্যবসা হলো বেটারা কষ্ট করে পালে, ওই ঢাকা শহর আইন না কটা টাকা পায় ওইটাই, কিন্তু গরুতে লস হয় মানুষের।
নামটা হলো তেঁতুল গাছের খাইটটা, এটা গরু বানাইতে লাগে। দাম এখানে বড় আছে ছয়শো, সাতশো, দুইশো, তিনশো এই সাইজে বিক্রি হয়, বড় ছোট আর কি, বুঝছা। হয়েছে আট দশ পিস বিক্রি করছি।
গমের ভুসির কেজি হচ্ছে পঞ্চাশ ষাট টাকা, তারপর কুড়া পঁচিশ টাকা বিশ টাকা, তারপর খেসারি আছে ষাট সত্তর টাকা, তারপরে খোল আছে ষাট সত্তর বেশি, আর খুদ আছে খুদ বেশি পঞ্চাশ ষাট টাকা। বাইরের থেকে নিয়ে আসতেছে তো এই জন্য খরচ বেশি, এই জন্য মালের দাম বাড়ছে। বেচা কিনা তো ভালো না, আসতে সামনে সময় আসতেছে আরো দুই একদিন যাক, তাহলে দেখা যাবে মোটামুটি কি অবস্থা।
দাম বাড়ার কারণে এখন আমরা কেমনে বলবো, এই যে ভুসি কুড়া এগুলার যে দাম কিসের জন্য বাড়ে একমাত্র আল্লাহ জানে, আমরা কইতে পারব না। গেছে বছর আপনার মনে করেন এই সাতত্রিশ কেজি আমরাই পাইকারি বিক্রি করছি তেরোশো পঞ্চাশ, আর আমরাই এখন কিনে নিয়ে আসি পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। গেছে বছরেতে একটা বস্তায় তিনশো টাকা করে বেশি, বেচা কিনা ও কম। এখন তো গরু বেচা কিনি মনে হয় গরুর দামটা একটু বাড়তে হইতে পারে, এই কারণে মানুষে গরু কিনতেছে না।
কাস্টমার হইব আরও সামনে দু একদিন গেলে হবে কি বিক্রি। সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত গাছ আছে। চাহিদা হইব আর দুদিন পরে, অনেক চাহিদা নাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।